দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া, এই উন্নয়নশীল দেশটিতে এখন রয়েছে প্রচুর পরিমাণের কর্মীর চাহিদা। অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের এবং মধ্য আয়ের দেশের মধ্যে এই দেশটি এখন বেশ অর্থনৈতিকভাবে গতিশীল একটি জায়গায় আছে এবং বাংলাদেশি কর্মীদের সেখানে প্রচুর চাহিদা তৈরি হয়েছে। মূলত পরিবহন সেক্টর, নির্মাণ অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরগুলো, সেই সাথে ফ্যাক্টরি, হোটেল, রেস্টুরেন্ট সহ এগ্রিকালচার সেক্টরগুলোতেও বাংলাদেশি কর্মীরা বর্তমানে কাজ করছে এবং নতুনভাবে যে চাহিদা তৈরি হয়েছে এই সেক্টরগুলোতে জব আবেদন করে বাংলাদেশি কর্মীরা এখানে যেতে পারবে। এই যে কর্মী চাহিদা তৈরি হয়েছে, এই কারণে এই দেশটিতে যেটি জটিল অভিবাসন নীতি ছিল এটিকে শিথিল করেছে সার্বিয়ান সরকার, কারণ তারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে কর্মী কালেক্ট করছে, অর্থাৎ জব আবেদনের মধ্য দিয়ে যারা বৈধভাবে প্রবেশ করতে চাচ্ছে তাদেরকে স্বাগত জানাচ্ছে। এখন বাংলাদেশি কর্মীদের জন্য যে বিশেষ চাহিদা এখানে রয়েছে, যেই সেক্টরগুলোতে বলা হয়েছে বা উল্লেখ করা হয়েছে, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা থেকে থাকে। এই সেক্টরগুলোতে দলবদ্ধভাবেও যাওয়া যায়, অর্থাৎ কেউ যদি মনে করে চারজন পাঁচজন একসাথে যাবে বা 10 জন একসাথে যাবে, ফাইল প্রসেসিং করতে পারে, এই সেক্টরগুলোতে যেতে পারবে। তবে বর্তমানে এই সেক্টরগুলোতে কাজ করলে বেতন স্যালারি বাংলাদেশি টাকায় 70 থেকে 80 হাজার টাকা আয় করা যায়। অপরদিকে যে ওভারটাইম বা যে সিস্টেমগুলো রয়েছে, এক্সট্রা সময় দিলে সেখানে 1 লক্ষ টাকার মতো আয় করা যায়। অনেকেই আছে যে বলে থাকে যে europe মানে প্রচুর ইনকাম বা প্রচুর ইয়ে, সেগুলো হচ্ছে সেনজনভুক্ত দেশের আয়ের খোঁজ খবর। এখন আপনাকে যদি কেউ প্রলোভন দেখিয়ে যে 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাহলে সেই কথাটি মোটেও সত্য নয়, কারণ সার্বিয়ার জন্য এই কথাটি সত্য নয়। কারণ মানুষ এখন অত্যন্ত সচেতন, তারা গুগল করে দেখে নিতে পারে যে সার্বিয়ার বেসিক যে বেতন সেটির কি পরিমাণে হয়ে থাকে। অপরদিকে কিন্তু সার্বিয়ায় আরও সুযোগ আছে যে মৌসুমি কর্মী হিসেবে স্বল্প মেয়াদি ভিসা নিয়ে যাওয়ার। তবে বর্তমানে আমরা যাদেরকে সহযোগিতা করছি ভিসা প্রফেসরের মাধ্যমে, যারা ফাইল প্রসেসিং করে জব আবেদন করেছে, আমরা কিন্তু তাদের এই স্বল্প মেয়াদি ক্যাটাগরির ভিসাতে একটিও আবেদন করিনি। আমরা করেছি দীর্ঘমেয়াদী ভিসা, অর্থাৎ স্থায়ী ভিসা, যেখানে যে বসবাস করতে পারবে এবং একটি কাজ করতে পারবে, সেটি ফ্যাক্টরি হতে পারে, পরিবহন সেক্টর হতে পারে, যেই কর্মী যে চাহিদাপত্র অনুযায়ী যাবে সেই কাজে তারা যোগদান করে সফলতার সাথে কাজ করবে এবং থাকতে পারবে। অপরদিকে কিন্তু টেকনিক্যাল হ্যান্ডসের প্রচুর চাহিদা রয়েছে, যেমন ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বিং সেক্টরে ওয়েল্ডার, এরাও কিন্তু ভালো আয় রোজগার করতে পারে। বিশেষ করে এই স্কিল সেক্টরগুলোর স্যালারি গড় বেতনের থেকেও একটু বেশি হয়ে থাকে। এই কারণে আপনারা যদি চান বর্তমানে সার্বিয়ার জন্য জব আবেদন করতে পারেন এবং ফাইল প্রসেসিং করতে পারেন। ফাইল প্রসেসিংয়ের জন্য মূলত আপনার কোনো না কোনো কোম্পানির বা দক্ষ মানুষের সহযোগিতা নিতে হবে। এই কাজটি আপনার হয়ে ভিসা প্রফেসর সহজ করে দিবে এবং আবেদন প্রক্রিয়াটি যাতে সহজে হয়, আপনি একটু জব কমপ্লিট আবেদন শেষ করতে পারেন এবং এই আবেদন প্রক্রিয়া শেষে আপনি একটি বৈধ কোম্পানি থেকে পারমিট লাভ করতে পারেন। এই পারমিট লাভ করার পরে গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে ভিসা, গুরুত্বপূর্ণ স্টেপ হচ্ছে ভিসা প্রসেসিং। এখানেও কিন্তু বেশ দক্ষতার সাথে কাজ করতে হয়, এই জন্য দক্ষ কাউন্সিলরদের প্রয়োজন রয়েছে। এই সহযোগিতা, এই সাপোর্ট আপনারা নিতে পারবেন ভিসা প্রফেসর থেকে। সেই সাথে আরও গুরুত্বপূর্ণ পরামর্শ নিতে চাইলে এবং ফাইল প্রসেসিং সংক্রান্ত বিষয়ে জানতে চাইলে, সর্বোপরি ফাইলটি যদি ভিসা প্রফেসরের মাধ্যমে সাবমিট এবং সব কিছু কাজ করাতে চান, সে বিষয়ে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমরা আপনাকে সবসময় সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি বর্তমানে সার্বিয়ায় যাওয়ার জন্য বা জব আবেদন করার জন্য কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী। শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
আপনারা যে ভিডিও ক্লিপসটি দেখে নিয়েছেন এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। তবে প্রথমে আপনার সব কিছু ইনক্লুড করার প্রয়োজন নেই। যদি আপনার কাগজপত্র তৈরি থাকে বা আপনি রেডি করে রেখেছেন তাহলে সাবমিট করতে পারেন। যদি রেডি না থাকে প্রথমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন আপনার পাসপোর্ট, এনআইডি, ছবি এবং জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টস দিয়ে আপনি জব আবেদনটি কমপ্লিট করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকে, শিক্ষাগত যোগ্যতা থাকে, যদি সনদপত্র বা সার্টিফিকেট থেকে থাকে, এটির একটি স্ক্যান কপি আপনারা যুক্ত করবেন। তাহলে কি হবে, যে কোম্পানিতে আপনারা আবেদন করবেন সেখানে আপনার একটু অগ্রাধিকার বেশি থাকবে। আর যদি না থাকে, মূলত সার্বিয়া যেহেতু কর্মী হিসাবে আপনি একজন শ্রমিক হিসেবে যাচ্ছেন, এর জন্য এটি বাধ্যতামূলক নয়, তবে ইনক্লুড করতে পারলে ভালো হয়, তাদের জন্য এক্সট্রা সুবিধা। এখন বাংলাদেশের জন্য সার্বিয়া হচ্ছে একটি বড় শ্রম বাজার। 2 বছর ধরে সার্বিয়ার বড় রকমের কর্মী সংকট চলছে এবং বাংলাদেশি কর্মীরা সেখানে যাচ্ছে, পাঠানোর চেষ্টা চলছে। এখন সফলতা আসতে শুরু করেছে। আশা করি এই সফলতার গল্পে আপনাদের নামটি থাকবে। আপনারা চেষ্টা করুন এবং লেগে থাকুন, ভিসা প্রফেসরের মাধ্যমে কাজ শুরু করুন। আবারও দেখা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।